Pull on the covers. Don't wanna wake up today. Why do I bother when everything's far from okay? Hand on my heart, I wish you would stay. Can we hit restart? Never saw it coming my way. Baby, I'm a hot mess. Your heart is like a fortress. But baby, I'm still curious about you. Baby, I'm a hot mess. You play me like you're playing chess.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দেখতেই পাচ্ছেন কিছু তৈরি করতেছি, আসলে পাস্তা নুডলস একসাথে তৈরি করতেছি। সন্ধ্যার যে নাস্তাটা সেটা জন্যই তৈরি করতেছি, কারণ অনেক ক্ষুধা লাগছে, কি আর করব। চিন্তা করলাম আজকে আমি কিছু বানাই, সবাইকে খাওয়াই। তো বানাতে বানাতে চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি আর দেখাই কিভাবে রান্না করি। তো ফার্স্টে এই আলু কাটছি, কারণ আমি নুডলসের সাথে যেহেতু আলু দিই আর পাস্তা নুডলস একসাথে রান্না করতেছি, তো ওরকমভাবেই রান্না করতেছি নুডলস আর পাস্তা। তো ফার্স্টে আলু কাটলাম, আর আপনার আমি দুই পিস আলু নিছি, আর এখানে খাসির মাংস ছিল। আমি চিন্তা করলাম যে খাসির মাংস দিয়ে রান্না করি। তো খাসির মাংসটি কুচি কুচি করে কেটে নিলাম, মানে যে নুডলসের যে সাইজ করি আমি সাধারণত ওরকম সাইজ করে কাটলাম। আর এখানে নুডলসটা আর পাস্তাটা একসাথে সিদ্ধ দিইনি, আগে নুডলসটা এই পাস্তাটা দিছি, পাস্তাটা হালকা একটু সিদ্ধ আসার পরে নুডলস দিয়ে দিছি আর আলু দিয়ে দিছি। আর এখানে গোস কাটতে কাটতে লাইগা গেছিলো, কারণ এগুলি চুলায় বসালে একটু লাড়তে হয় আর হালকা সিদ্ধ হতে হয়। তো এখানে কড়াইতে তেল দিয়ে বসাই দিলাম, কারণ আমি আবার একটু মশলাটা অন্যরকমভাবে রান্না করি, সবাই যেভাবে রান্না করে ব্যতিক্রম। ফার্স্টে ডিম দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো একটা ডিম চুলায় বসায় নিলাম, আর এখানে লবণ নিচ্ছি। একা একা ভিডিও করতেছি তো, তো যার কারণে মনে করেন ওরকমভাবে দেখাতে পারতেছিলাম না, মানে আমি নিজেও আসতে পারতেছি না, ফেস শো করতে পারতেছি না। আর ওইখানে আপনার যে ইটা কড়াইয়ের ভিতরে ওইটাও শো করতে পারতেছি না। যাই হোক, ডিমটা দিয়ে ভালো মতো লবণ দিয়ে লাড়াচাড়া করলাম। লাড়াচাড়া করতে করতে যখন ডিমটা একটু ভাজা ভাজা হয়ে আসলো, এটা আপনারা যারা রান্না করেন তারা সবাই জানেন কীভাবে করতে হয়। আমি অত ভালো রান্না করতে পারি না, তাও নিজের জন্য বা পরিবারের জন্য চালিয়ে নিতে পারি। তো এখানে একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ আমি কেটে নিচ্ছি কুচি কুচি করে। তো কুচি কুচি করে কেটে ওইটা যখন ডিমটা আপনার ভাজা ভাজা হয়ে আসছে, হলুদ মানে বাদামি যে রংটা ওইটা হয়ে আসছে, তখন আমি পেঁয়াজটা আর মরিচটা দিলাম। আমি পেঁয়াজ আর মরিচটা বেশি ভাজবো না বা বেশি ইও করবো না, কারণ এটা অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে। কারণ আমার পেঁয়াজটা একটু ভালো লাগে আর মরিচের যে ঝাঁঝালো ভাবটা কচকচে ওটা ভালো লাগে, যার কারণে আমি পেঁয়াজটা দিচ্ছি। এখানে যে এই মশলাটা দেখতে পারতেছেন এটা একটা রেডিমেড মশলা, যেটা আপনার চাট মশলা বা নুডলসের মশলা বলে বাজার থেকে কিনতে পারবেন। তো এই মশলাটা আনছি কারণ নুডলস আর পাস্তা এগুলি বেশি খাওয়া হয়। তো ওই মশলাটা পরিমাণ মতো চামচ দিয়ে দিয়ে দিব, হাফ চামচের মতো, হাফ চামচের মতো দিয়ে দিলাম। এরপরে আপনার এগুলো দিয়ে রান্নাচাড়া করে নিলাম এই মশলাটা দিয়ে। দেন আমি একটা ফার্স্টে টক দইয়ের যে পানিটা, মানে আপনার তেলটা শুকায় আসতেছে যখন, তখন টক দইয়ের যে পানি হালকা একটু পানি দিয়ে দিলাম। তারপরে যে আপনার নুডলসের ভিতরে যে ম্যাগি মশলা বা আপনার নুডলসের যে মশলাটা থাকে, প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে, ওই মশলা আমি যেহেতু দুইটা নুডলস নিছি তো সেহেতু আমি দুইটা মশলাই এখানে অ্যাড করব। আর আমার একটা স্পেশাল মশলা যেটা বানিয়েছি সেটা হলো গ্রেভি যেটা বলা হয়, সেটা হলো আপনার ওই ইটা আছে না, টক দই, দেন মরিচ গুঁড়া, তারপরে আর কি দিলাম, একটু লেবু দিয়েছি আর লবণ দিছি, এই এগুলোই দিছি, আর কিছু দিই না। আর একটু স্বাদ যেন ভালো হয়, বেটার হয়, যার কারণে একটু টেস্টি সল্ট দিছি আর টমেটো সসটা দিছি। এগুলি অ্যাড করে একটা প্যাক বানিয়ে নিছি, মানে একটা গ্রেভি বানিয়ে নিছি, যেটা এখানে অ্যাড করব। আর এগুলি সব একসাথে দিয়ে এটাকে ভালো মতো ভাজা ভাজা মানে নাড়াচাড়া করে, মানে যখন একটু মশলাটা আপনার কি বলে এটাকে আমি বলতে পারতেছি না, আর লবণটা একটু পরিমাণ মতো দিয়ে দিতেছি সময় সময়, কারণ লবণটা যদি না হয়, যতই খাবার স্বাদ হোক লবণ না ঠিক থাকলে খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো এখানে আমি সবই অ্যাড করলাম। এই যে টেস্টি সল্টও দেখতেছেন, পরিমাণ মতো টেস্টি সল্ট অ্যাড করলাম, কারণ এটা তো মশলাটা, মশলাটা যত ভালো আমার রান্না হবে আপনার ইটা ততই হবে। মাঝখানে আবার একটু কি হয়েছিল, চুলার আঁচ বেশি বেড়ে গেছিলো, কমাইতে যেয়ে পুরো নিভাই ফেলাইছি, পরে আবার এটা চুলাটা জ্বালায় দিলাম। তো ওই যে দেখছেন গ্রেভিটাও ডালছি এখানে।
আর এটা হলো আপনারা আপনাদের পরিমাণ মতো যে গ্রেভিটা বানাবেন সেটা আপনাদের নুডলসের পরিমাণ বা আপনাদের চাহিদা মোতাবেক কে এরকম খাবেন ওই মোতাবেকই করবেন। এই যে গোশটা এখন দিয়ে দিলাম, কারণ গোশটা একটু ভালো মতো সিদ্ধ করতে হবে। তো এই গ্রেভিটা যখন ভাজা ভাজা করবো তার সাথে গোশটাও আমি একদম পুরা সিদ্ধ করে নেব। যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখনই মনে করেন আমি এখানে আমার প্রয়োজনীয় জিনিসপত্র অ্যাড করব। তো আপাতত গোশটাই পারফেক্ট আছে, গোশটা আগে সিদ্ধ হোক। তো এই যে নাড়াচাড়া করতেছি, কারণ মশলাটা যেন গোসের সব জায়গায় পৌঁছায় বা মশলাটা ভালো মতো মিশে মিশে যায় গোসের সাথে। তো এই দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা যে হয়েছে, এখানে কিন্তু ডিম তারপর গোস সব একসাথে, পেঁয়াজ মরিচ সব একসাথে অ্যাড করা আছে। স্বাদের জন্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করছিলাম। দেখছেন কি সুন্দর, এই যে যখন বলক বলক দিবে মানে আপনার পুরো হয়ে আসবে তখন নুডলসটা অ্যাড করবেন। আমি নুডলস আর পাস্তাটা অ্যাড করে দিচ্ছি আর আলুটা। এখন মনে করেন এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না সব মশলাগুলি নুডলসের সাথে পাস্তার সাথে মিশে না যায়। যতক্ষণ না মিশবে ততক্ষণ ভালো মতো মানে ই করে রান রান্নাটা করতে হবে, কারণ যত ভালোভাবে মিশবে আপনার এই গ্রেভিটা মশলাটার সাথে মশলার সাথে নুডলসটা মিশবে তত ভালোই আপনার ই হবে, স্বাদটা বাড়বে। আমি আবার ওরকম প্রফেশনাল শেফ না যে আমি ওরকম ভালোভাবে রান্না করছি। আমি নিজে খাওয়ার জন্য বা আমার পরিবারের খাবারের জন্য আমি যতটুকু পারি অতটুকুই করি। মোটামুটি ভালোই স্বাদ হয়, আমার কাছে ভালোই লাগে, কার কাছে কি লাগে জানি না, আমার নিজের জন্য চলে যায়। তো এই যে ভালো মতো নাড়াচাড়া করে সুন্দরভাবে রান্নাটা রেডি করলাম। তো এখন প্লেটে বাড়া হইতেছে, বাটিতে, প্লেটে না, নুডলস আর প্লেটে করে না, বাটিতে বাটিতে বাড়তেছে। মামুনি বাড়তেছে, আমি আর বাড়ি নিয়ে আমি মামুনিকে এনে দিছি যে আপনি বাড়েন, আমি একটু ভিডিও নিই। তো মামুনি সুন্দর করে বাড়তেছে তিনজনের জন্য, কারণ আমরা তিনজন খাবো, তিনজনের জন্য তিন প্লেটে। মামুনি বলতেছে আমি বেশি খাবো না। আর এইখানে দেখছেন শুয়ে আছিল আমার ছোট্ট বাবুটা, আমাদের ঘরের রাজকুমার, রাজপুত্র যাই বলেন, মামুনির চোখের মণি। তো এই যে তিন প্লেটে বাড়া হইল। এখন মনে করেন দেখি খাবার পালা, কে কি বলে। মামুনি খেয়ে বলল যে মোটামুটি ভালোই হয়েছে, স্বাদ হয়েছে। আমিও খেলাম, ভালোই লাগলো, খারাপ লাগে নাই।
তো যেহেতু ভয়েস পরে অ্যাড করতেছি, বাইরে নয়েজ ছিল অনেক পরিমাণ, যার কারণে কথা বলি নাই তখন। তো মামনি ইশারাতেই বলছে যে কিরকম হইতেছে, ভালো, যে বলতেছে ভালো হইছে। আর ও তাকায় রইছে, আমরা যখন খাইতেছি আহনাফ আমাদের দিকে তাকায় রইছে। ওই এখন সুমাইয়া খাচ্ছে, সুমাইয়া খেয়ে বলবে কিরকম হইছে। আর আমরা সবাই কালো হয়ে গেছি কক্সবাজার থেকে ঘুরে। রিসেন্টলি আপনারা ভিডিও দেখছেন, কক্সবাজার থেকে ঘুরে আসছি। খাবারের কি ঢং, ওই যে বলতেছে ভালো হয়েছে, এখন আমি খেয়ে দেখি কিরকম হয়েছে। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর ক্ষুধার পেটে তো যখন রান্না বান্না করছি, রান্না করার পরে অনেক ক্ষুধা লেগে গেছিলো, তখন এই টাইমে অনেক ভালোই লাগে। তো এরকমভাবে বানায় খাবেন এবং জানাবেন কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো দিবেন, এবং ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।